আবির মাহমুদ নামে একজন লেখছেন, ভাই আমি একজন ইতালি প্রবাসী, আমার হাতে 50 লাখ টাকা আছে, এখন আমি বাংলাদেশে এসে একটি ফার্মেসির ব্যবসা করতে চাই, শেষ জীবনটা পরিবারের সঙ্গে কাটাতে চাই, পরামর্শ দিবেন এই ইনভেস্টে কেমন হবে ইনকাম, আপনার উত্তরের অপেক্ষা আছি, ধন্যবাদ। 50 লাখ টাকা ইনভেস্টে ফার্মেসি ব্যবসা বেস্ট একটি ব্যবসা। তবে আপনি যেহেতু ইটালি থেকে আসতেছেন, দেশে এসে আপনি 50 লাখ টাকা ইনভেস্ট করেন না, আমি মনে করি আপনি প্রথম অবস্থায় 20 লাখ টাকা ইনভেস্ট করেন এবং আর বাকি 30 লাখ টাকা দিয়ে একটি জমি ক্রয় করে রাখেন, যে জমিটা আপনি দেখবেন 2 বছর পর ওই 30 লাখ টাকার জমি আপনার 60 লাখ টাকা হয়ে যাবে, মানে ফার্মেসির ব্যবসার চাইতেও দ্বিগুণ ব্যবসা হয়ে যাবে। যাদের হাতে বড় অঙ্ক টাকা আছে তারা একবারে সব টাকা ইনভেস্ট করবেন না, কারণ দেশের পরিবেশ বুঝতে বুঝতে আপনার কিছুদিন সময় লাগবে, কারণ এই দেশে কেমন লোক থাকে সেটা আমরা সবাই কম বেশি জানি। তো আর কেউ কমেন্টে উল্টাপাল্টা লিখবেন না বা লোনের ব্যাপারে কেউ কমেন্টে কোশ্চেন করবেন না বা ফোন নাম্বার শেয়ার করবেন না। প্রয়োজনে কমেন্ট করুন, আমি কমেন্টে রিপ্লাই দেবো।